আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি কিচেন টুর শেয়ার করব আপনাদের সাথে। কিচেন নিয়ে প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন থাকে, একটা অন্যরকম একটা এক্সপেকটেশন কাজ করে যে আমার কিচেনটা এরকম হবে, ওরকম হবে, এই ধরনের হলে ভালো হয়। আর কিচেনটা যদি মনের মতো না হয় তাহলে দেখবেন যে কিচেনে থাকতেও ইচ্ছে করে না আর রান্না করতেও ইচ্ছে করে না। আর আমরা যারা হাউসওয়াইফ আছি তাদের তো ম্যাক্সিমাম টাইম তো কিচেনেই কাটে আমাদের সময়। আর আজকে আমি আপনাদের সাথে আমার কিচেন ট্যুর শেয়ার করব, ভালো লাগা খারাপ লাগা, কোন জিনিসটা আমি কিভাবে বানিয়েছি সেগুলো আপনাদের সাথে আজ শেয়ার করব। কারণ এখানে ম্যাক্সিমাম জিনিসই আমার নিজে হাতে বানানো, নিজে হাতে সব কিছু গোছানো। তাহলে চলুন আমরা কিচেনটা দেখে আসি। আসলে বেশ কিছুদিন যাবৎ খুব মানসিক একটা টেনশন, দেশের যে অবস্থা সব কিছু মিলিয়ে একটু অন্যরকম একটা জীবন কাটাচ্ছি আমরা সবাই, এটা তো আর বলার কিছু নেই। তাই ভাবলাম যে একটু কিচেনটা একটু নতুন করে একটু গুছিয়ে নিই, গুছিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি, আর তাতে যদি একটু মনটা যদি একটু ভালো হয়। আমার অনেক দিনের ইচ্ছে ছিল কিচেনের যে কোনো এক সাইডে এরকম একটা টি স্টল করার, মানে tea corner, tea or coffee. এখনও আমি পুরোপুরি মনের মতো করে গোছাতে পারিনি, তবে যতটুকু পেরেছি ততটুকুই আলহামদুলিল্লাহ। রসুন দিয়ে এটা আমার নিজে হাতে করা, এটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছি রসুনটা। আর এটা যে পাটের দড়িটা হয় সেই দড়ি দিয়ে বানানো। কিচেনের নিচে আমি এরকম ম্যাট বিছিয়ে দিয়েছি, কারণ পানি পড়ে, পানি বা এটা সেটা পড়লে অনেকটা নোংরা হয়ে যায়, অনেকটা ভিজা ভিজা লাগে, আমার কাছে খুব একটা অস্বস্তি লাগে। এই শিকাটা আমি বানিয়েছি পাট দিয়ে, পাট দিয়ে বানানো এটা। আর এটা হচ্ছে গ্যাস ডিটেক্টর, এটা গ্যাস লিক করলে বা যেহেতু আমি এখানে সিলিন্ডার গ্যাস ইউজ করি, আমাদের ফ্ল্যাটে সিলিন্ডার ইউজ করা হয়। ইলেকট্রিক পানির ফিল্টারটা আমি কিচেনে দিয়েছি।
আর সিঙ্কের পাশেই ডিশ ওয়াশ রাখা। আর এখানে কডোমোর যে বোতল ওয়াশের যে লিকুইড ক্লিনার আছে সেইটা দিয়ে আমি আলভির ফিডার ওয়াশ করি, আলভির ওয়াটার পট ক্লিন করি, আমার ওয়াটার পট ক্লিন করি, মানে আমাদের সবার ওয়াটার পট, তারপরে আলভির ফিডার, এটা দিয়েই আমি হচ্ছে ক্লিন করে ফেলি। তারপরে কিছু ব্রাশ রাখাও আছে। আর এই সাইডে একটু মানি প্লান্ট রেখেছি আমি। মানি প্ল্যান্ট আমার ভীষণ পছন্দ। আর পাশে একটাই যে একটা লবণের ছোট্ট একটা জার রাখা আছে, এটাতে আমি মাছ ধোয়ার কাজে ব্যবহার করি। আর এখানে যে কেচি, তারপরে হচ্ছে নাইফ, বিভিন্ন ধরনের নাইফ আছে, স্প্যাচুলা আছে, তারপরে ফিডার ওয়াশ করা যে ব্রাশ, আলভির যে বোতল ওয়াশ করা যে ব্রাশ আছে এখানে। আর এই যে আমার গ্যাস ওভেন, আর গ্যাস ওভেনের উপরেই এই যে কিচেন চিমনি। আর এখানে প্রয়োজনীয় কিছু রেগুলার ইউজের যে মশলাগুলো হয়, গরম মশলা, ডাল, মুসুরির ডাল। আর এই ছোট ছোট জারে আমার যে গুঁড়া মশলাগুলা, মানে আমি নিজে হোমমেড তৈরি করি এগুলা, গোলমরিচ গুঁড়া, স্পেশাল মশলা, তারপরে যেখানে জিরা আস্ত, আর এখানে হচ্ছে জিরার গুঁড়া, ভাজা গরম মশলার গুঁড়া, জাফরান, মানে যেগুলো আমার রেগুলার কাজে লাগে সেগুলোই এখানে রাখা। আর এই যেখানে শুকনা মরিচ, ঘি, লবণ। এখানে আমি মাটির একটা জগ রেখেছি একটা ডেকোরেশনের জন্য। আর এই যে সরিষার তেল, সয়াবিন তেল, যেহেতু আমি সরিষার তেলটাই রান্নায় রেগুলার ইউজ করি, আমার সরিষার তেলটাই বেশি লাগে। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। আর এই যে এখানে ইলেকট্রিক যে চুলা, ইলেকট্রিক চুলাটা এখানে রেখেছি। আর পাশে একটা লবণের জার রেখেছি আমি, রেগুলার ইউজের যে লবণটা সেটা এখানে রাখা হয়, আর এক্সট্রাটা আমি উপরে রেখে দিয়েছি। আর এই সাইডে যে এখানে কিছু ম্যাট রাখা আছে, আমি যে কিচেনের যখন ভিডিও করি তখন এগুলোর উপরে রেখে তারপরে আমি ভিডিও করি। এটা তো আমার হোমমেড তৈরি করা, আপনাদেরকে আমি শেয়ার করেছি। আর এই ম্যাটগুলো অবশ্য আমি কিনেছি, দুইটা ম্যাটই কেনা আমার।
তারপরে এই তো এখানে টুকিটাকি আলভির কিছু চকলেট রাখা আছে। যেহেতু আমি আলভিকে নিয়ে একা বাসায় থাকি, একা হাতে আমার সব কিছু করতে হয়, যখন খুব বেশি ডিস্টার্ব করে তখন আমি এখান থেকে চকলেট বের করে দিই। আর এই যে এখানে আমার রেগুলার ইউজের যে স্পুনগুলো আছে কাঠের, তারপরে গেস্ট আসলেও এগুলো দিয়ে চলে। আর পিছনে একটা ছোট্ট চপিং বোর্ড আছে, এটা আমার আব্বু যশোর থেকে বানিয়ে নিয়ে এসে দিয়েছে। এটা কিন্তু আমার কেনা না, এটা সরাসরি যারা ফার্নিচার বানায় তাদের দোকান থেকে এটা আমার বানানো। এটা আব্বুকে বলছিলাম, আব্বু এরকম রাউন্ড শেপের একটা এনে দিছে আমাকে বানিয়ে। আর এটা তো আপনাদেরকে শেয়ার করেছি, এটা আমার নিজে হাতে বানানো। আর এখানে আমি কিছু এই যে খেজুর রেখেছি, তারপর এখানে একটা ছোট্ট মানি প্লান্ট রেখেছি, ক্যান্ডেলস রেখেছি কিছু। এই যে এই ক্যান্ডেলসটা এখনও আমার জ্বালানো হয়নি, জাস্ট এখানে ডেকোরেশনের জন্য রেখে দিয়েছি। আর এই সাইডে একটা ছোট্ট র্যাক আছে, এই র্যাকে দুইটায় যে ছোট্ট ছোট্ট ঝুড়ি আছে, এটাও কিন্তু আমার নিজে হাতে বানানো, বাসায় যে টুকরা কাঠ ছিল সেইটা দিয়ে বানানো এটা আমার। আর এখানে যে উপরের এইটাও আমি নিজে বানিয়েছি লেস দিয়ে। নিচের তাকে রেখেছি কিছু বাটি, মাটির বাটি। আর এই উপরে রেখেছি কিছু ছোট্ট বাস্কেট। এখানে যে এক্সট্রা যে ডিম থাকে অনেক সময় আলভিকে খাওয়ানোর জন্য যে ফ্রুটসগুলো ফ্রিজ থেকে বের করি, সরাসরি তো খাওয়ানো যায় না, এখানে রেখে দিই, ঠান্ডাটা একটু কমে যায়, তারপরে নর্মাল টেম্পারেচার আসলে তারপরে ওকে খাওয়াই। আর এখানে আমার ছোট্ট এই যে টি কর্নার, টি কর্নারের যে নিচের তাকটা আছে সেখানে আমি এই যে কিছু ছোট বাটি রেখেছি রেগুলার ইউজের। টি কর্নারের যে ছোট্ট র্যাকটা আছে এটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি। এটা একবার মালটা কিনছিলাম আমরা, সেই মালটা এই বক্সে করে পাঠিয়ে দিছিল, একদম পাতলা কাঠের একটা ছোট বক্সে করে। আর সেই বক্সটা আমি এখানে কাজে লাগিয়েছি, বক্সটা দিয়েই আমি হচ্ছে এই যে র্যাকটা বানিয়েছি ছোট্ট। চা বানাতে যেগুলো লাগে, গুঁড়া দুধ, তারপরে এখানে টি ব্যাগস, তারপরে গুঁড়া চা পাতি যেটা আছে, চিনি আছে, এগুলো আমি এখানে রেখে দিয়েছি। আপাতত আমার কাছে কফিটা নেই, এজন্য কফিটা রাখা হয়নি। এটা কিন্তু আমি নিজেই বানিয়েছি কাগজ দিয়ে। আর এই জারগুলো, এটা হচ্ছে রুচি যে আচার আছে, রাঁধুনি আচার বা রুচি আচার, সেই রুচির যেই জারগুলো আছে কাচের, সেইটা আমি সুন্দরভাবে এখানে হ্যান্ড পেইন্ট করে ডেকোরেশন করেছি।
এখানে আমি কিছু ট্যাংয়ের প্যাকেট রেখেছি। তারপরে এখানে একটা স্টিলের একটা কেতলি আছে ছোট। আর এই যে এখানে ছোট ছোট কিছু বাটি রেখেছি, কাপ রেখেছি আমি। এগুলো রেগুলার ইউজের যে কাপগুলো হয়, আমরা যেটা চা খাই রেগুলার ইউজের, সেই কাপগুলো রাখা এখানে। যেহেতু আমার কিচেনটা অনেক ছোট, সেই হিসাবে এই ছোট্ট হচ্ছে টি কর্নারটা আমার খুব শখ ছিল অনেক দিনের। আর এখানে যে একটা লতা দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। আপনাদের কাছে এই টি কর্নারটা কেমন লেগেছে আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই টি কর্নারটা বানিয়ে আমি তো অনেক হ্যাপি। এটা যেহেতু আমি নিজে হাতে করা সম্পূর্ণ কাজটাই, এজন্য আমার ভীষণ পছন্দ হয়েছে, আমার নিজের কাছে খুব ভালো লেগেছে। আর এটা একটা এই যে চালুন, এখানে ডেকোরেশনের জন্য আমি সাজিয়ে রেখেছি। আর সাইডে একটা ছোট্ট একটা কুলা আছে, এটাও ডেকোরেশনের জন্য রাখা। আমার কাছে আরও ছোট ছোট কুলা আছে, সেগুলো আমি এখানে রাখতে পারিনি। আর এই যে এখানে ছোট স্টিলের যে এই ঝাঁঝরি, সেইটা। আলভি নুডলস সবজি এইটাতে করে আমি ওয়াশ করে নিই। আর এখানে যে প্রেশার কুকারের যেই ঢাকনাগুলো আমি এইভাবে ঝুলিয়ে রেখেছি। আর এইটা আমার যে ছোট্ট প্রেশার কুকারের ঢাকনি, মেজারমেন্ট কাপ, দুই রকম মেজারমেন্ট কাপ আছে। এই তো এইভাবে গুছিয়ে রেখেছি। দেয়ালে হ্যাঙ্গিং করে রাখাতে আমার একটু হাতের কাছে হয়, তাড়াতাড়ি আমি ঝটপট নিয়ে করতে পারি। আর এখানে এই যে প্লাস্টিকের দুইটা র্যাক রেখেছি, একটাতে আমি যে রেগুলার ইউজের যেই প্লেটগুলো সেগুলো রাখা, নিচে এই যে বাটি রাখা, আর এই যে স্টিলের যে কিছু গামলা, তারপরে সবার নিচের তাকে পেঁয়াজ আর আলু রাখা, পেঁয়াজ রসুন আলু এগুলো এইভাবে যে গুছিয়ে রেখেছি। আর সবার নিচে এই যে একটা স্টিলের প্লেট বড়, আর বটি রাখা। এখানে আমি এই যে টুলে বসে ঝটপট একটু কাটাকুটি করে নিই তাড়াতাড়ি করে। আর এই পাশের যে র্যাকটা আছে সেই র্যাকটাতে এই যে এখানে পিছনে চপিং বোর্ড আছে, দুইটা চপিং বোর্ড রাখা। আর এখানে যে ট্রে রাখা, বিভিন্ন সাইজের ট্রে আছে, মানে যেটা আমার রেগুলার ইউজের লাগে সেটাই এখানে রাখা। আর এখানে কাপ মগ রাখা। আর এখানে যে মাটির কিছু জিনিস আছে যেগুলো আমি যে যেগুলো আমি কিচেন ভিডিওতে এগুলো ইউজ করি ম্যাক্সিমাম, এগুলো এখানেই রাখা হাতের কাছে। আর এখানে যে ফ্রাই প্যান আছে কিছু, তিনটা ফ্রাই প্যান আছে সাইজে সাইজে। আর এখানে যে মাটির হাঁড়ি, মাটির মালসা, যখন আমি এখানে খাবার সার্ভ করি ভিডিওর জন্য তখন এগুলো আমার ইউজ করা হয়। আর সবার নিচে যে এখানে একটা ননস্টিকের হাঁড়ি, তারপরে একটা তাওয়া রাখা, রুটি ছাঁকা তাওয়া। পাশে যে একটা টুলের উপরে একটা বাস্কেট রাখা, সে বাস্কেটে যে পলি রাখা আছে, এখানে আমি এই যে কালো পলিটা ময়লার জন্য ইউজ করি। আবার নিচে বিভিন্ন ধরনের পলি আছে যেগুলোতে মাছ মাংসগুলো আমি ফ্রিজ আপ করি। আর এই যে দরজার পিছনে হ্যাঙ্গিং করে রাখা আমার হচ্ছে কিচেন অ্যাপ্রন। কিচেন অ্যাপ্রনটা আমার খুব কাজে দেয়, আমার সব সময় লাগে, তাই আমি এই যে পিছন সাইডেই রেখেছি, হ্যাঙ্গিং করে রেখেছি। আর এখানে যে ছোট্ট একটা টাওয়াল, এটাতে আমি হাত মুছি সব সময়, যেহেতু কিচেনের কাজে তো সব সময় হাত ভিজাই থাকে। আর ঠিক এই যে নিচে আমার বিন রাখা। এখানে যেহেতু আমি দাঁড়িয়ে ধোয়াধুয়ি করি যে কোনো কিছু, এই জন্য এখানে এই ম্যাটটা দেওয়া ছোট। আর এই সাইডে একটা বড় ম্যাট দেওয়া, এখানে দাঁড়িয়ে আমি রান্না করি। এই তো আমার কিচেন। আর কিচেনের সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে আমার কিচেনে ছোট্ট একটা ঘড়ি রাখা আছে। এই যে আমার সেই ছোট্ট ঘড়িটা, এটা আমার খুবই কাজের একটা জিনিস। যেহেতু আমি সকালে যখন এসে নাস্তা বানাই বা যখন খুব তাড়াহুড়োর দরকার হয় তখন আমার বারবার ঘড়ি দেখতে যে, সময় দেখতে যে বাইরে যেতে হয় না। যেহেতু আমার হাজব্যান্ড সকালে অফিসে যায়, খুব টাইম মেনটেন করে আমাকে রান্না করতে হয়। অনেক সময় আলভি ঘুমিয়ে থাকে, উঠে যাবে, সব কিছু মিলিয়ে আমার ঘড়িটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এই যে দেয়ালটা আছে, এই দেয়ালটায় আমার একটা কিছু করার ইচ্ছা আছে। এখানে আমি সেলফ টাইপের কিছু একটা করব, এই জন্য আপাতত এখানে আরএফএল এর যে র্যাকটা আছে, দুইটা র্যাক দিয়ে আমি এখানে আপাতত কাজটা চালাচ্ছি। আমার যে কিচেনের কাজগুলো, যে জিনিসগুলো রাখার দরকার এমার্জেন্সি, সেগুলো রেখে এটা হচ্ছে কাজ চালাচ্ছি।
এই যে এইখানে যে থাইয়ের গ্লাসটা দেখতেছেন, এটা পুরাটাই থাইয়ের গ্লাস করা। আর এই সাইডটা আমি এখানে একটু নেট লাগিয়ে নিয়েছি, যেহেতু মশা মাছি এটা পোকামাকড় আসে, এই জন্য এখানে নেট লাগানো। আর এই নিচে কেবিনেটটা আমি এক্সট্রা জিনিসগুলো রাখি, চাল ডাল। আর এই সাইডের কেবিনেটে আমি হাঁড়ি পাতিলগুলো রাখা হয়, যে এক্সট্রা যে হাঁড়ি পাতিলগুলো আছে রেগুলার ইউজে সেগুলোই রাখা আছে এখানে। তো আমার ছোট্ট কিচেনটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ছোট্ট কিচেনের ডেকোরেশনগুলো আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের জন্য দোয়া করবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।